এক জায়গায় অনেকগুলো ময়ূরের পালক পড়েছিল। একটা দাঁড় কাক সেগুলো দেখতে পেল। সে মনে মনে ভাবল, সে যদি তার পাখায় ওই ময়ূরের পালকগুলো লাগিয়ে নেয় তবে তাকেও অনেক সুন্দর লাগবে। ভাবতে ভাবতে দাঁড় কাক ওই ময়ূরের পালকগুলো তার পাখায় বসিয়ে নিল আর অন্য দাঁড় কাকদের কাছে গিয়ে গালাগালি দিয়ে বলল যে তারা খুবই খারাপ এবং বিশ্রী দেখতে। তাই সে আর তাদের সঙ্গে না থেকে ময়ূরদের সঙ্গে থাকতে চলে গেল। ময়ূরেরা দাঁড় কাককে দেখেই চিনতে পারল, তাই তারা তার পাখা থেকে একে একে করে ময়ূরের পালকগুলো খুলে নিল। তারপর সকলে মিলে তাকে ঠুকরাতে লাগলো। দাঁড় কাক তাদের ঠোকর খেয়ে যন্ত্রণায় ছটফট করতে করতে সেখান থেকে পালিয়ে আবার সেই কাকদের দলে এসে হাজির হলো। দাঁড় কাকেরা তাকে দেখে বিদ্রুপ করলো, উপহাস করে বলল,
আহে নির্বোধ, তুই ময়ূর পুচ্ছ পেয়ে অহংকারী হয়ে গেলি আর আমাদের ঘৃণা করে গালাগালি দিয়ে ময়ূরের দলে মিশতে গিয়ে আবার অপমানিত হয়ে আবার আমাদের কাছেই ফিরে এলি। তোর কোনো লজ্জা নেই?
দাঁড় কাকেরাও তাকে নিন্দা করে তাদের দল থেকে তাড়িয়ে দিল। নীতি কথা হলো এই যে, নিজের কাছে যা কিছু আছে তাই নিয়েই সন্তুষ্ট থাকো।